মানুষকে বলছে যে কায়ামের বয়স হলো 150 বছর, মানে কুয়ার ব্যাঙ কুয়াতে আছে তো মনে করছে এটাই দুনিয়া, বাইরে কিছু নাই। এবার বালতি একজন ফেলেছে, বালতিটা তুলছে তো বেরিয়ে এসছে, বেরিয়ে এসে দেখছে তো দুনিয়া তো আরো আছে। ও সামনে দেখছে কিছু পাহাড় দেখতে পেয়েছে, বলছে পাহাড়ের পাশে আর কিছু নাই। তো এই মৌলবীরা হলো কুয়ার ব্যাঙ। কার ব্যাঙ? কুয়ার ব্যাঙ। নিজের বাপ দাদাকে ফোন করছে, হুজুর আমি একটা স্টেজে ক্যাম্প করিনি। তো কেউ বলেছে আমি লাফ দিয়ে ফেলে দিতাম, কেউ বলেছে চাপ্পাল মারতাম, জুতা মারতাম। তো আমি কি ঠিক করেছি না ভুল করেছি? তো ইবলিসকে যদি আবু জেহেল ফোন করে যে আব্বা আমি নবীর উপরে কলমা পড়িনি, ঈমান আনিনি, আমি ঠিক করেছি না ভুল করেছি? তো ইবলিস কি বলবে? ভুল করেছি? হ্যাঁ, ইবলিস তো বলবে যে চাঙ্গা কাজ করেছিস আমার শের, আয় বেটা আয়, জাহান্নামের দরজা তোর জন্য ফ্রি, আমার জন্য ফ্রি। বলবে কি বলবে না? কিন্তু যদি মুমিন মুসলমান থাকতো তো বলতো যে এ গাধা, তুই কার আদব করতে স্টেজে গিয়েছিলি? স্টেজ নবীর, মাননেওয়ালা নবীর, বক্তব্য দিলি নবীর হাদিস কোরআন থেকে, আর নবীর জন্য যখন দাঁড়াবে পেটে ব্যথা হয়ে গেল, তো তোর মধ্যে ইবলিসের চরিত্র কেন? ইবলিসের চরিত্র কেন তোর মধ্যে? ইবলিস বলছে আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে নামাজ পড়বো, নামাজ পড়বো, সেজদা করব, কপাল ফাটিয়ে দেবো, ঘাটটা ফেলে দেবো, কিন্তু আদমের সামনে জীবনে ঝুঁকবো না। হযরত নূহ আলাইহিস সালামের কিস্তি যখন জুতি পাহাড়ে লাগলো, ইবলিস এসে বলছে হুজুর আল্লাহকে বলেন আমাকে ক্ষমা করে দিবে। নূহ আলাইহিস সালাম বলেন আল্লাহ ইবলিসকে ক্ষমা করার কি কোনো রাস্তা নাই? আল্লাহ বলছে ইবলিসকে বলো যে আমার আদমের কবরকে সেজদা করবে। ইবলিস বলছিল জিন্দাতে করিনি আর মরার পর, নাউজুবিল্লাহ বলবেন না। তো ইবলিসের চরিত্র এদের মধ্যে। নরেন্দ্র মোদীকে মাদ্রাসায় ডেকেছে ওই একজন বিজেপির নেতাকে, কাট্টার আরএসএস ইসলাম বিরোধী লোক, মাদ্রাসায় ডেকেছে একটা মিটিং এর জন্য। তো জুতো পড়ছে তো ঢুকে না, তো ওদের মাদ্রাসার সবচাইতে বড় মৌলবি ঝুঁকে জুতো পড়াচ্ছে পায়ে। আপনি মাজারে গিয়ে ঝুঁকে আল্লাহ ওয়ালার মাজার মনে করে চুমুন দিয়ে দেন, শিরিক। কেন? বলছে গায়রুল্লাহর সামনে ঝুঁকে গেল। ওই লোকটা এক জায়গাতে গিয়ে চাপ্পাল পড়ছে। আচ্ছা চাপ্পাল পড়লে ঝুঁকতে হয় কি হয় না? আমি এখন জুতো পরে আসলাম তো ঝুঁকে এটা লাগাইতে হবে কি হবে না? ওটাও শিরিক হবে কি না? সাইকেলের পাংচার দেবেন ঝুঁকতে হবে শিরিক। উজু করবেন পাও ধুইতে হবে মাথাটা ঝুঁকে, ওটাও শিরিক। তো শুধু ঝুঁকলে শিরিক হয়? এই জোরে বলেন। কাউকে আল্লাহ মনে করে আপনি যদি দাঁড়ান তবুও শিরিক হবে। কাউকে আল্লাহ মনে করে যদি আপনি ঘুমান তো শিরিক হবে। আল্লাহ ব্যতীত কাউকে আল্লাহ মনে করা শিরিক, কিন্তু আল্লাহ ওয়ালাদের মাজার মুবারক চুমুন দিলে এটা শিরিক হবে না।
কেন? হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে হাদিস, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী স্বপ্নতে বলছে, বেলাল তুমি আমাকে ছেড়ে চলে গেছো, দেখা টাকা করবে না? হযরতে বেলাল নবী পাককে দেখে অবশ্য সহ্য করতে পারলেন, বলছে মদিনায় ছেড়ে দেবো, যত মদিনাতে থাকবো তত রাসূলুল্লাহর ইয়াদ আসবে, স্মরণ আসবে। বিদেশ চলে গেছেন, নবী পাক স্বপ্নতে বললেন, ছুটে এসে নবী রওজা মুবারককে ধরে নিলেন গিফটে, নিজের চেহারাকে লাগিয়ে নবী মুস্তাফা রওজা মুবারককে চিপকে ধরে অনেকক্ষণ পর্যন্ত বেলাল চোখের পানি জমিনে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের রওজা মুবারকের চেহারা রেখে চুমন দিচ্ছেন। সামনে মারওয়ান যাচ্ছে, মারওয়ান বলছে, এই লোকটা তুমি কি করছো, কি করছো? মানে ওই জামানার নজদি ছিল। হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাথা তুললেন তো মারওয়ান দেখছেন বিখ্যাত সাহাবী আবু আইয়ুব আনসারী, এ চুপ হয়ে গেল। তো হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, এই বোকা শোন, আমাকে শিখাস না আমি এখানে কি করতে এসেছি, এটা আমার নবীর রওজা, জি তো রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আমি আমার নবীর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি। ওয়ালাম আতিল হাজার, আমি কোনো পাথরের ঢেরের কাছে আসিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি নবীর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি। তো একটি কথা মনে রাখবেন বিরাদার ইসলাম, নবীর আদব, নবী পাকের সম্মানে দাঁড়ানো, দাঁড়িয়ে যে কিয়াম করি আমরা, বলে কিয়ামের বয়স হলো 150 বছর। আমি আগেও চ্যালেঞ্জ করেছি, এখনো বলছি, পুরো বাঙ্গাল কি পুরো দুনিয়ার কোন ওয়াহাবি যদি আমার সামনে বসে প্রমাণ করে দেয় যে কায়ামের বয়স হলো 150 বছর, 5 লক্ষ টাকা আমি পুরস্কার দেবো, 5 লাখ টাকা দেবো। করের বাপ পর্যন্ত দেখাতে পারবে না, কিন্তু আমি এটা প্রমাণ করে দেবো কায়ামের বয়স হলো 1450 বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। 1450 বছর। মিশকাত শরীফ বাবু মাজা আফিল কায়ামের মধ্যে হাদিস, আবু দাউদ শরীফের কায়ামের অধ্যায়ের মধ্যে হাদিস। সাহাবায়ে কেরাম বলেন, আমরা বসে থাকতাম নবীর মজলিসে, নবী পাক যখন উঠে যেতে যেতে লাগতেন, কুমনা কায়াম, আমরা সবাই নবীর সম্মানে দাঁড়িয়ে যেতাম। অতক্ষণ পর্যন্ত নবীকে দাঁড়িয়ে সম্মান করতাম যতক্ষণ পর্যন্ত নবী পাক নিজের স্ত্রীগণের মধ্যে কোনো একজনের হুজরাতে না পরিবেশ করবে। জোরে হবে না সুবহানাল্লাহ? অনেক হাদিস আছেন, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, মা ফাতেমা আমার নবীর দরবারে যখন আসতেন, আমার নবী মা ফাতেমাকে দেখে দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ বলবেন না? তো আমার নবী কি শিক্ষা দিলেন? যদি আমার উম্মতের মধ্যেও কোনো সম্মানিত ব্যক্তি আলিম উলামা থাকে, তারও সম্মানে দাঁড়াও, তুমি সওয়াব পাবে। আমি নবী ফাতেমার সম্মানে দাঁড়িয়ে বুঝিয়ে দিলাম। আমার নবী মা ফাতেমার বাড়ি যাচ্ছেন, মা ফাতেমা আমার নবীকে দেখে দাঁড়িয়ে যাচ্ছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন গুদর মুন্সি বলবে, হুজুর সাহাবা নবীকে দেখে দাঁড়িয়েছেন, সাহাবা নবীকে দেখে সম্মান করেছেন, আপনারা তো নবীকে দেখতে পান না। আমি বললাম, গাদ্দা বলো, কাবা ঘরকে দেখতে পাও?
এই জোরে বলেন, কাবাকে দেখতে পাওয়া যায়? পশ্চিম দিকে পা করে ঘুমান, পশ্চিম দিকে থুক ফেলেন, পশ্চিম দিকে পিঠ বা মুখ করে পেশাব করেন, কেন করেন? আপনি কি কাবাকে দেখতে পান? তো যদি কাবার সম্মান না দেখে করা হয়, তো কাবারও কাবা শাহিন শাহেদ আলমকে না দেখে সম্মান করা যায় কি না যায় থাক, মুস্তাফাকে সব সময় সম্মান করা এটা উম্মতের প্রতি ইমানি দায়িত্ব। যেটা বলেন সুবহানাল্লাহ। জি, নবী আমার কাবারও কাবা কেন জানেন? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরতে বেলালকে বলছেন, বেলাল, সব দিন প্রত্যেক দিন তো তুমি কাবা ঘরের নিচে দাঁড়িয়ে আজান দিয়েছো, কাবার দিকে মুখ করে, আজকে কাবার উপরে চড়ে আজান দাও। হযরতে বেলাল নবী পাক বললেন, হুট করে কাবা ঘরে চেপে গেছেন, রাসূলুল্লাহর আদেশ। কাবা ঘরে চেপে কানে হাত দিয়ে আজান দিবে, দেখছে সামনে কাবা নাই, কাবা আমার পায়ের তলায়। এখন আজান দিব কোন দিকে মুখ করে? তো হাজরতে বেলাল চিন্তায় পড়ে বলছে, হুজুর আজান কোন দিকে মুখ করে দেবো, কাবা তো নিচে।